এই যে বড়ই গাছ, বড়ই আছে তো। পদ্মার পাড়ে চলে আসলাম পিকনিক স্পটে। গ্রামীণ পরিবেশ আছে, সাইডে এই যে পদ্মা নদী। আমাদের সেলিম ভাই
কেডা
বড়ই আছে, বড়ই।
পাবিনি?
আরে না, ভিডিও করতেছে
ও আচ্ছা,
বুঝে। দর্শনার্থী
উল্টা পাল্টা ভিডিও করে ফিরে টাকা।
দর্শনার্থী আছে, তারা পদ্মার নদীর দেখতে আছে এবং উপভোগ করতে আছে। এখানে প্রায় বাড়িতেই বড়ই গাছ আছে। আমরা যেখান থেকে যাচ্ছি দেখেন প্রত্যেক বাড়িতে একটা একটা বড়ই গাছ আছে। বড়ই হয়েছে প্রচুর। সুমন দিয়ে আবার খায় বড়ই পাইরে দেখেন। এই যে এই যে একটা
সব খায়া লাগছে।
ছোট, মজা নাই বড়ই তো বেশি। এই যে রমণীরা পদ্মার পাড়ে বসে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতেছে।
কত ছোট ছোট।
পদ্মার পাড়ে সিম গাছ, এই যে এটাকে কি জাল বলে বলতে পারি না, কিন্তু জালটা নদীতে ফেলে রাখে, কিছুক্ষণ পরে উঠিয়ে মাছটা ধরে। এই যে ফেলাই ফেলাইতেছে জালটা। দেশীয় কলা পেকেছে।